মাকে বলবেন, মা গো কিচ্ছু চাই না, তুমি দোয়া করো, তোমার সন্তান জীবনে একবার মক্কা মদিনা দেখতে চায়। বাস্তব প্রমাণ আমি ভাইজান আজ থেকে 46 বছর আগে মাকে হারাইছি, 42 বছর আগে আব্বারে হারাইছি। আব্বা আম্মার কথা এখনো বলতে পারি নাই। যেই বাবা ছোট্টবেলা আমাকে ঘরে ঘরে কোরআন পড়াইতেন, যেই মা আমাকে ছোট্টবেলা কোরআন পড়াইতেন, চলে গেছে 46 বছর আগে, আজও বলতে পারি নাই। কারণ কি জানেন? এই মা একদিন বলেছিলেন আমি নাকি মদিনা দেখতে পাবো। 8 বছর পর্যন্ত মা বিছনায় শোয়া। এমন একদিন জীবনে আমার চলে গেছে, টাকা জোগাড় করে মায়ের ঔষধ দিতে পারিনি। তারপরেও দেখতাম সন্তানের মায়ের জন্য কত মায়া। মা একদিন ডেকে বললেন, বাবা শোনো, আমি তখন বিএম কলেজের ছাত্র ছিলাম, ডিগ্রি ক্লাসের ছাত্র ছিলাম, আমি একটু কথা বলি। মা কি কথা বলবে? আমি যদি মরে যাই দুঃখ করবে না, আফসোস করবে না, তোমার প্রতি আমার কোনো দাবি নাই। একটা দাবি আছে বাবা, তুমি একদিন জীবনে মদিনা নবীর রওজার পাশে দাঁড়াইতে পারবে, ওই দিন মায়ের কথা মনে থাকবে কিনা। মায়ের কথা শুনে কাঁদলাম। মাগো, মদিনা অনেক দূরের পথ, লক্ষ লক্ষ টাকা লাগে মদিনা দেখতে, অত টাকা কোথায় পাবো? ওই দিন মা আমাকে বলেছিলেন, বাবা তুমি জানো না, ছারছিনা শরীফের দাদা পীর কেবলা হযরত মাওলানা মরহুম নিসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি তোমাকে কোলে টেনে নিয়ে আল্লাহর ওলি তোমার জবানে চুমু দিয়েছিলেন। তোমার বয়স যখন 6 বছর, ক্লাস ওয়ানের ছাত্র, তোমার আব্বা হজ জিয়ারত করে এসে হাজার মানুষের সামনে তোমাকে বুকে জড়াইয়া স্পষ্ট বলেছিলেন, এই সন্তানের জন্য খানায় কাবার গেলাফ ধরে আমি দোয়া করে আসছি, আমার মনে কয় এই সন্তান একদিন মক্কা শরীফ দেখতে পাবে। বললাম, মাগো তাই যদি হয়, আমার মনে বড় কামনা বাসনা, বৃদ্ধ বয়সে মদিনা গেলে কি দেখবো মা? আমার নবী 40 বছর বয়সে নবুয়তি পাইছে। মাগো তুমি দোয়া করো, তোমার সন্তান 40 বছর বয়সে একবার মদিনা দেখতে চায়। জানি না ভাইজান মা দোয়া করছিলেন কিনা তাও জানা ছিল না। মা চলে গেলেন, মাকে দাফন করে দিলাম। মায়ের ইন্তেকালের 8 বছর পর চলে গেলাম মদিনা। যান যদি কোনদিন দেখবেন হাজা বাবে জিবরাইল, জিবরাইল আমিন ফেরেশতা যেই দরজা দিয়ে আনা গোনা করত, ওই দরজার সামনে সাইনবোর্ড উপরে লেখা আছে হাজা বাবে জিবরাইল। ওখানে কদম রাখলাম, আর একটা কদম আমার পিছনে রয়ে গেছে। আমার তিনজন বন্ধু 3 ঘন্টা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করতেছিল। ওই বন্ধুরা বলছে আমি ওইরকম দাঁড়াইয়া নাকি একটা 3 ঘন্টা শুধু কাঁদতেছিলাম। কেন কাঁদছি জানেন? যেই মায়ের 8 বছর আগে দাফন করে দিলাম, লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে নবীজির রওজার পাশে দাঁড়াইয়া সেই মায়ের কণ্ঠের আওয়াজ আমি কানে শুনতে পাচ্ছিলাম। ওমর হিবর তেরি খিদমত মেরি তরফ কর রহি मैं तेरी खिदमत के लायक जब हुआ तू চল বসি। কত কাঁদলাম মাগো। একদিন মনে বড় আশা ছিল, বার্ধক্য বয়সে তোমার খেদমত আমি পুড়িয়া দেব, সেই সময় না দিয়া চলে গেলে মা। ওই দিন মদিনা রওজাতুন নবীর পাশে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে করে করে গুনিয়া দেখলাম, যেদিন মদিনায় গেলাম ওই দিন আমার বয়স 40 বছর পূর্ণ হয়েছিল।